ওই আসছে,
কি বাবা, কি
ওই যে ওই বোটটা আসছে, ওই বোটে বাবা আছে।
মেয়েকে একটুক্ষণ
আমরা এই Sandeshkhali বোট ঘাটে পৌঁছে গেছি। আর বুলটি কিছু ফল কিনে নিয়েছে, আর ওই বোটে করেই বাবারা আসছে, এক্ষুনি উঠবো বোটে।
কি ভর্তি ভোট গো, জায়গা পাবো?
হ্যাঁ হ্যাঁ তাই।
বাবা ফোন করছে,
হুম হুম, ওই তো বাবা।
কথা বলে নিলাম না।
বসের নাওনি? দুখানা বস, এটা নাওনি?
ওই যে বাবা দাঁড়িয়ে আছে, মা বোধহয় ভিতরে। বোটটা বেশ ভালোই মালপত্রে ভর্তি, কেননা অনেকটা দূর যায় তো, যার কারণে অনেকটা মাল এই সাইড দিয়ে নিয়ে যায়। অনেকদিন পর বোটে উঠছে। বাবা দাঁড়িয়ে আছে।
এই যে এখন বোটে আছি, বোটে উঠেছিলাম প্রায় সাড়ে এগারোটার দিকে, এখন সময় সাড়ে বারোটা। আর এই যে ঘাটটা আসছে, এই ঘাটটা হচ্ছে রোমাপুর ঘাট। অনেকটাই চলে এসেছি। এই রোমাপুর ধরার পরে তারপরে ধরবে সর্দারপাড়া, সর্দারপাড়ার পরে তারপরে পুঁইজালি ঘাট ধরবে। আর পুঁইজালি ঘাট মানে ওটা হরিতলা বলে, তাই? হরিতলা ঘাট ধরবে। আর ওই হরিতলা ঘাটেই আমরা নামবো আর কি। আমরা পুঁইজালি যাব। হ্যাঁ হ্যাঁ, পুঁইজালি যেতে গেলে হরিতলা ঘাটে নামতে হয়, তারপরে ওখান থেকে ভ্যানে করে।
আর এইখানে হচ্ছে রোমাপুর ঘাট। আর এই যে নদীটা দেখছেন এটা হচ্ছে Raymongol নদী। ভীষণ ঢেউ হয়, কিন্তু আজকে শান্ত, হাওয়া টাওয়া নেই আর নিস্তব্ধ একেবারে, এই জন্য ঢেউ দেখা যাচ্ছে না। কিন্তু এই নদীতে প্রচণ্ড ঢেউ হয়। আর এখানে প্রচুর ছোট ছোট নৌকো আছে, ডিঙি নৌকো আছে, এতে করে মাছ ধরে। এই নদীর মাঝখানে মিন বাগদা বলে না, সেই মিন বাগদাগুলো ধরে। তো আজকে দেখছি কোথাও মিন বাগদার জন্য জাল পাতা নেই, হয়তো ভাটা লেগে গেছে এই জন্য। একদম গনের সময়, জোয়ারের সময় তখন এরা ধরে। এই যে এটা হচ্ছে রোমাপুর ঘাট। এখানে সব কংক্রিটের বাঁধ হয়ে গেছে, কারণ প্রচুর ভাঙন হয় প্রত্যেক বছর। আর এই তবুও এই কংক্রিটের বাঁধ দেখুন ভেঙে গেছে নদীর ঢেউয়ের আঘাতে। কিছুই টেকে না, প্রচুর জমি বেরিয়ে গেছে এই নদীতে। অবশেষে এই কংক্রিটের বাঁধ করেছে, এও বেশি দিন হবে বলে মনে হয় না। প্রচুর এখানে নৌকো, বোট বাঁধা থাকে এখানে। নদীতে প্রচুর পাতা, তারপরে ম্যানগ্রোভ গাছের যে সমস্ত ফল থাকে সেই পাতা ফল এগুলো ভেসে ভেসে যাচ্ছে। ওই একটা নৌকো দেখা যাচ্ছে, মাছ ধরার নৌকো, বেয়ে বেয়ে যাচ্ছে, হয়তো আহ মাঝ নদীতে গিয়ে হয়তো জাল পাতবে। অনেক দূরে দেখা যাচ্ছে নৌকোটা। তো এই সমস্ত এলাকার সমস্ত দোকানপাটে যে মালপত্র সব কিন্তু আমাদের ওই পাশের যে ন্যাজাট আছে, ন্যাজাট থেকেই নিয়ে আসে। ওখানে ন্যাজাট বড় মার্কেট, তো ওখান থেকে প্রত্যেক দিন বোটে করে সব মালপত্র নিয়ে আসে। আর এখানে আশেপাশে যা যে সমস্ত দোকানপাট আছে সব সেই দোকানপাটের মাল এগুলো সব। তো এখানে কিছু পাওয়া যায় না, ওখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি বাটা করে।
নদীর জলে যে সমস্ত পাতা বিভিন্ন ফল ভেসে যাচ্ছে না, তো কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে, ওই দুটো ছেলে আর মেয়ে, ওরা সেই ফল কিছু মানে স্পেশাল কিছু ফল যেগুলো কাজে লাগে সেগুলো হয়তো কুড়িয়ে নিচ্ছে, ভেসে থাকা ফলগুলো নিচ্ছে। তো দেখুন এই এই বাঁধগুলো পুরো ভেঙে গেছে। এখানে কংক্রিটের বাঁধ ছিল, আমি দেখাচ্ছি। এই যে এই পাশে যে কংক্রিটের বাঁধ সোজা ছিল, এটা ভেঙে গেছিলো। ভেঙে গিয়াতে ভেঙে যেতে আবার নতুন করে ওই যে বাঁধ দিয়েছে, মাটির বাঁধ দিয়েছে। মানে এখানে এত ঢেউ হয়, প্রচণ্ড ঢেউ হয়, তার কারণে কোনো কংক্রিটের বাঁধও টেকে না। প্রচুর মানে প্রচুর মানুষের ঘর বাড়ি জমি জায়গা সব নদীর মধ্যে চলে এসেছে। প্রত্যেক বছর ভাঙন হয়, ভেঙে ভেঙে ভিতরে ঢুকে যাচ্ছে, এরকম ব্যাপার এখানে। আর জোয়ারের সময় এই ম্যানগ্রোভ যে গাছগুলো জোয়ারের সময় ডুবে যায়, আবার ভাটার সময় জেগে ওঠে। এখান থেকে সুন্দরবন খুব বেশি দূরে নয়, এখান থেকে খুবই কাছাকাছি, বেশি সময় লাগে না। এই যে এই নৌকোগুলোতে করে নদীর মাঝখানে এই গ্রাফিন ফেলে আর মাছ ধরে, প্রচুর মিন বাগদা ধরে এরা। এই যে কাঠের যে গ্রাফিনটা দেখতে পাচ্ছেন, এটা মাঝ নদীতে ফেলে দেয়, দিয়ে কাছি বেঁধে, আর ওই ড্রাম আছে, ড্রাম ভাসিয়ে দিয়ে তারপরে জাল পেতে দেয়। এখানে প্রচুর এরকম নৌকো আছে। এই নৌকোগুলো সবে সবে তৈরি করেছে, বা এই আলকাতরা দেওয়ার জন্য এরকম কাত করে রেখেছে। এই যে এখানে কিছু কিছু জায়গায় খাড়ি আছে, মানে খাড়ি মানে যে সমস্ত নিচু জায়গায় জোয়ারের সময় জল ঢুকে যায়। তো এইখানটায় দেখুন, এই খাড়ির মুখটা সরু বলে এখানে জাল পেতে দিয়েছে, মানে যখন জোয়ারের জল ঢুকে যায় তারপরেই জাল উঁচু করে দেওয়া হয়, আর ভাটার সময় ওই ভিতরের যে জলগুলো বেরিয়ে যায়, শুকনো হয়ে যায়, আর ওর ভিতরে যা মাছ থাকে সব মাছ ধরা পড়ে যায়। তো সাধারণত এখানেই বেশিরভাগ লোকজন এই মৎস্যজীবী, মাছ ধরেই জীবিকা নির্বাহ করে, তো তাই জন্য এরকমভাবে মাছ টাছ ধরে এখানে। আর ওই যে ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটটা হচ্ছে সর্দারপাড়া ঘাট। ওই সর্দারপাড়া ঘাটে অনেকে নামবে, আর ওখান থেকেই তারপরে আমরা যাব। ওই দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছে, এই এইখানটা, এটা হচ্ছে হরিতলা জায়গায় মাটির ঘর দেখা যাচ্ছে, কাঁচা ঘর, এবং একদম নদীর বাঁধের পাশে। তো মানে কি বলা যায়, এগুলো হয়তো প্রথমের দিকে অনেক ভিতরে ছিল, কিন্তু নদীর বাঁধ ভাঙতে ভাঙতে একদম ঘরের কাছে এসে পৌঁছেছে। অনেক ভাঙা ভাঙা ঘর বাড়িও দেখা যাচ্ছে। আর এই যে বাঁধের উপরে যে মানে চাঁচের যে বেড়া হয় না, চাঁচ বাঁশের চাঁচ দিয়ে দলমা বলা হয়, তো সেই দলমা দিয়ে দিয়েছে যাতে ঢেউয়ের আঘাতে এই বাঁধগুলো না ক্ষয়ে যায়, তার জন্য। এখানে এই সমস্ত বাঁধগুলো কংক্রিট হয়নি দেখতে পাচ্ছি, খুবই নরম বাঁধ। আর আশেপাশে টুকটাক ভাঙা ঘর আর ভিতরে কাঁচা বাড়ি কিছু দেখা যাচ্ছে। এই যে এই দিকটা খুব একটা বেশি ডেভেলপ হয়নি, হয়তো কারেন্টও আসেনি, হয়তো না কারেন্ট এসেছে, ওই দেখা যাচ্ছে কারেন্ট এসেছে। তো ঘর বাড়ি অনেক কাঁচা দেখা যাচ্ছে এখানে। ভাবছিলাম এখানে কারেন্ট আসেনি, কিন্তু ওই যে কারেন্টের পোস্টগুলো দেখা যাচ্ছে, তার মানে কারেন্ট এসে গেছে। এখনও অলিতে গলিতে সব জায়গায় কারেন্ট পৌঁছে গেছে সুন্দরবনের। আর এই যে সর্দারপাড়া ঘাট এসে গেছে, এই ঘাটটা হচ্ছে সর্দারপাড়া ঘাট। এই যে মানে সেইভাবে ভালোভাবে ঘাট তৈরি করা নেই, আর তৈরি করলেও থাকে না, এই জন্য সিম্পলভাবে তৈরি করা থাকে ঘাট। মানে লোকজন ওঠানো নামানোর জন্য খুব সিম্পল একটা ইট দিয়ে তৈরি একটা ঘাট তৈরি করা। এইটাই সর্দারপাড়া ঘাট। এখানে প্রচুর মালপত্র নামবে, এই বোটটায় টিপে টাপে ভর্তি মালপত্র সব এখানে নামানো হবে, প্রায় দশ কুড়ি মিনিট লেগে যাবে। আর এখান থেকে যাবে হরিতলা, হরিতলা ঘাট, আর ওখানেই আমরা নামবো। আপাতত আমি নিচে যাই, প্রচণ্ড রোদ্দুর বাইরে, নিচে গিয়ে বসি দেখি কী করছে রাহি। রাহি তো মাঝে মাঝে তার দাদুর কাছে যাচ্ছেই না, খুব কান্নাকাটি করছে। হুম, আর বুলটি নিয়ে বসে আছে। তো সঙ্গে থাকো, অনেক কিছু শেয়ার করবো।
আমার বাবার নিজের পকেটে মোবাইল, কিন্তু অন্যের মোবাইল দেখছে, উনি একটু খবর টবর দেখছে আর কি, তো ওইটাই আর কি ঝুঁকে পড়ে দেখছে। আর এদিকে আমার মেয়ে বাবার পকেট থেকে এই যে পেন তুলে নিয়ে খেলছে। হ্যাঁ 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 হ্যাঁ, কি কি ও সব বাবার কোলে বসে, যত সব খেলা ওর বাবার কোলে বসে, দাদুর কোলে যাবে না।
হ্যাঁ তা করে দেখো না, আগে আগে হয়েছে কিনা আগে দেখতে হবে।
তাই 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 তাই।
আগে তুমি আগে তুমি দেখো তো, আমার দেখো দেখো তো ভাই কিনা।
হ্যাঁ, ও আমাদের টাকায় আবার দু হাত তালি দেয়। কি তাই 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 তাই।
এই যে আমাদের বোটটা বেঁধে গেছে, যেহেতু এখন ভাটা ভাটার জল সরে যাচ্ছে, তো অনেকক্ষণ ছিল বলে বেঁধে গিয়েছিল, তাই অনেক লোকজন নেমে ছেলে আর এই বোটটাকে নামিয়ে দিয়েছে। এই যে এইটা একটা নারকেল গাছের গুঁড়ি, মানে নারকেল গাছ ভেঙে গেছে আর গোড়াটা পড়ে আছে। তো এখানে নারকেল গাছটা সব ছিল, এখানে ঘাটটা এই পর্যন্ত ছিল, সব জলের মধ্যে নেমে এসেছে।
ওই ছেলেটার জন্য মধ্যে বলে লাস্টে আর দু বিঘে কোনো কাটা জায়গা ছিল, তার আমরা আর আসি না, কেউ দেখিনি বা কাকারা দেখিনি, কি হয়েছে পরে কেউ খোঁজ করে নেই।
হুম, ও পড়ে আছে এইভাবে। এই যে আমরা প্রায় হরিতলা ঘাটে এসে গেছি, এক্ষুনি নামবো। আর পিছনে ওই যে বুলটি আর মা বেরোচ্ছে, দেখানো যাচ্ছে না, আর এসে গেছি। এবার মামা বাড়ি যাবো, তাই না? এই যে হরিতলা ঘাট, দেখেছিস? এইখানটায় নামবো, যদিও ঘাট নেই, কাদা। যে এখানকার অনেকেই নদীতে যে সমস্ত পাতা ফল ভেসে থাকে সেগুলো তুলে নিচ্ছে, জাল দিয়ে ছেঁকে ছেঁকে তুলছে। এখানে এগুলো শুকনো করে আর জাল দেওয়া যাবে, এই জন্য এগুলো তুলছে। হুম।
ওই যে বাবা আগে নেমে গেল, আর মা তো দেখতে পায় না, এই জন্য সাবধানে নামাচ্ছে। এই বোটে ওঠানো নামানো খুব কষ্টকর আর কি, যারা দেখতে পায় না সত্যি খুব খারাপ, মানে এই সমস্ত সিচুয়েশানগুলো খুব খারাপ হয়। আর এই যে রাহি দেখছে, ও কোথায় এসেছি দেখছে, যে আমাদের বোটটা ছেড়ে এখন চলে যাচ্ছে। কোথায় যাবে কি জানে এই বোটটা?
কোন বাড়ি?
কুমিরমারি যাবে? ও, ওটা একদম কুমিরমারির বাজার যাবে। কুমিরমারি আরো ভিতরে, অনেক সময় লাগবে এখান থেকে।
এই ধারে ইট কথা আমাদের সে জায়গায় নামাই নিই না, ওই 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 ধারে নামিয়ে।
দেখো যাও ওই ভ্যানটা,
ওই যে বের করেছে ওই ভ্যানটা রাস্তায়, রাস্তায় বের করেছে ওই ভ্যানটা। এই ভ্যানটা একটু পিছিয়ে নিয়ে আয় না।
ওই আমাদের জন্য ওই ভ্যানটা আছে দাঁড়িয়ে, ওই ভ্যানেই উঠবো। আর সঙ্গে দুজন আছে, এক বাবাজি, বাবাজি এসছেন, সঙ্গে আরেকজন এসছেন, আর আমরা এই চারজন, এই ছজন যাচ্ছি। এখান থেকে গাড়িতে করে পাঁচ সাত মিনিট লাগবে গাড়িতে উঠবো আমরা।
ফুলে ফুলে।
এই যে ফাইনালি আমরা এসে গেলাম। ফাইনালি আমরা এই দাদাদের বাড়ি চলে এসেছি, প্যান্ডেল ফ্যান্ডেল করেছি। এই যে এখন সময় প্রায় সাড়ে চারটে, আর রাহি এক্ষুনি খেলো, আর আমি অনেক আগে খেয়েছি। রাহিকে এক্ষুনি খাইয়ে দিল বুলটি, আর ওখানে বুলটি একটু ব্যস্ত আছে কাজকর্মে। আর এই যে দাদাদের এখানে প্যান্ডেল হয়েছে, এখানে পুজো হবে, আর নিশি প্রহর হবে। আর গতকাল কালী পুজো হয়ে গেছে, আর আজকের বিসর্জনও হয়ে গেছে। আমরা দেরি করে এসেছি বলে কিছুই অ্যাটেন্ড করতে পারিনি। তো কালকে মনে হয় গান হবে, কালকে গান হবে, তারপরে আবার অন্নপ্রাশন অনুষ্ঠান আছে। মোটামুটি তিন চার দিন অনুষ্ঠান আছে এখানে, তাই তো পাপা?
কি আরে কারোর কাছেই যাচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, সময় এখন হচ্ছে আটটা পঁচিশ। আর এখানে দেখছেন অনেক অনেক ধুতি কাপড়, এগুলো এগুলো সব কিন্তু সেলাই করা হচ্ছে এবং অনেকটা লম্বা করা হচ্ছে একের পর এক জুড়ে জুড়ে। তার কারণ আপনারা তো ভিডিওতে দেখতে পাবেন, তবুও তার আগে একটু বলি যে আমাদের মানে এই এখানে আর কি মানে নাম গান হবে, নাম সংকীর্তন হবে, তো সেই কারণে যারা গান শুনতে আসবেন তো তাদের আর কি পদধূলি নিতে হয়, এইটাই আর কি রেওয়াজ, একটা ভালোই আছে। তো যার জন্য এই ধুতিগুলো রাস্তাতে পেতে দেওয়া হবে। এখন এই যে বৌদি শোনার জন্য একটু দুধ রেডি করছে, আর একটু ছিদ্র করে দিয়েছো? সময় হচ্ছে আটটা চল্লিশ, আর সোনা এখন ঘুমোচ্ছে। ওদিকে রান্নাবান্নার কাজ চলছে, তারপরে আত্মীয় স্বজন সবাই মোটামুটি এসে গেছে। আর বাকি আছে কাকিমা? আর কেউ আসতে বাকি আছে আত্মীয় স্বজন? হ্যাঁ, আর কেউ আসতে বাকি আছে? মানে ছোট কাকা, তারপরে ভাইটাই বাদ দিয়ে আর কারা? ও বড় পিসিদের বাড়িতে, হ্যাঁ হ্যাঁ, বড় পিসি মেজো পিসি মোটামুটি এখনো বেশ কিছু মানে আত্মীয় স্বজন আসতে আসতে বাকি আছে, আর কিছু আর কি মানুষজন এসেছে। তো সবাই একসঙ্গে ওই হই হুল্লোড় আনন্দ যেটা হয় সেটা হচ্ছে। ও ঘরে টিভি হচ্ছে, সবাই দেখছে, তারপরে এই ঘরে মোটামুটি সবাই সব ছন্ন ছাড়া হয়ে সময় কাটাচ্ছে, যে যার মতো কাজকর্ম করছে, কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ছে। এই হচ্ছে আমার ঠাকুরদা, এইটা হচ্ছে নতুন বউ। সবাই এক দিদিভাই কমেন্ট করছিলেন যে কাছ থেকে দেখাবে, তো এই যে হচ্ছে সেই বিয়ে বাড়িতে গেলাম, ওই বৌদি আর ওই যে দাদার মেয়ে, ওই ঘাড় ঝুলে গেল, তোমাকে দেখাচ্ছি।
একটা হলে হয়ে যাবে তো, একটাই আছে বলো আমাদের।
এটা ছোট পিসি, ছোট মাসি,
কি হচ্ছে কি হচ্ছে কি
আর এ তো গল্প, হ্যাঁ গল্প খেয়ে ফেলছে ওই। হ্যাঁ এ কিন্তু ঘুম নেই, একটু ঘুমায় একটু ওটা এরকম করে ও, ওর রুটিন ওটাই। আর আমার মেয়ে সারাদিন ঘুমায় না, রাতের বেলা ঘুমায়। আর বেশ ভালো আর কি ঠান্ডা ঠান্ডা মতো আছে, যে কারণে বাচ্চাগুলোকে সোয়েটার পরিয়ে রাখা হচ্ছে। ওইদিকে ওই যে টিভি চলছে ও ঘরটায়, বেশ অনেকগুলো রুম, আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করে দেখাবো। আর অনেকদিন আগে এসেছিলাম যেহেতু, মানে প্রতি বছর একবার করে আসা হয় এ বাড়িতে। এটা হচ্ছে আমার মেজো কাকুর বাড়ি, আর এখান থেকেই আমার বিয়ে হয়েছিল। তো এই কাকুর বাড়িতে প্রতি বছর একবার করে আসা হয়, হচ্ছে ওই কালী পুজো হয় তো সেই সময়, তো সে সময় আপনাদের কাছে তো শেয়ার করি ভিডিও, কিন্তু সে সময় থেকে এই সময়ের ঘর বাড়ি বা চারপাশ মানে পুরো পরিবর্তন হয়েছে আর কি। তো সেগুলো সব এক এক করে আপনাদের কাছে শেয়ার করবো। আর অনেকদিন আসেনি তো সব কিছু যেন অন্য অন্য রকম লাগছে, ভালোও লাগছে। আর রায়ের পাপা গেছে ওই কারা কারা যেন সব বাজারে গেল, তো একটু হাটবাজার তো থাকেই আর কি, তো ওই জন্য আর কি গেছে। আর ও মানে সকাল হলেই রওনা দেবে, কেননা সকালে টিউশন তো ওটা তো ধরতে পারবে না, ওই স্কুলটাকে তো এ করতে হবে ওই জন্য। আর ওইদিকে ওই যে কাকু নাতনিকে নিয়ে একটু সময় কাটাচ্ছে, ওটা মেজো কাকু আমার। আর কাকিমা তো গলা একদম বসে গেছে, বাড়ি কাজকর্ম, ঠান্ডা, মানে ভীষণ প্রেশার পড়েছে, যার জন্য একদম গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, এরকম হচ্ছে। যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি, তো মানে এই সবার সঙ্গে সময় কাটাচ্ছি, সবসময় তো আর ভিডিও অন করা সম্ভব হয় না বা মানে সবার নেওয়া সম্ভব হয় না, যার কারণে ওই দু এক সময় হয়তো ভিডিও করতে পারছি।